গুড মর্নিং ফ্রেন্ডস, আজ রবিবার আর আমি মিষ্টি নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকাল সকাল উঠে সেই বৃষ্টি, কদিন ধরে তো বৃষ্টি চলছে তো চলছেই, তো যাই হোক বৃষ্টি চলছে দেখে আমি একটু মুড়ি ভেজে নিয়েছি। মুড়ি ভেজে চানাচুর দিয়ে নিয়ে নিয়েছি আর সবাইকে দিয়েছি, হাজবেন্ডকে, শাশুড়ি মাকে সবাইকে দিয়েছি। আর আমি চা মুড়ি নিয়ে বসে পড়েছি। বেশ কিছুদিন ধরে কোনো কিছু ঠিকমতো করে উঠতে পারছিলাম না, কোনো কিছুতে যেন মনই বসাতে পারছিলাম না, তো ভালোও লাগছিল না, কোনো কিছুই ভালো লাগছিল না, শরীরটাও খারাপ ছিল। আমি সেগুলো মিতালির সাথে শেয়ার করেছিলাম, তাই মিতালি বলল এখনই চলে আসো, একবেলার জন্য আসো, মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যাবে। বললাম যে আমার অনেক কাজ এডিট করা বাকি রয়েছে, রান্নাবান্না করা হয়নি। তো বললো এডিটটা কমপ্লিট করে একটু বেলাতে আসো, তাও চলে আসো, আর রান্নাবান্না করতে হবে না, ওরা খাবার অর্ডার করে দেবে। আমি কিছুটা কাজ গুছিয়ে কিছুটা এডিট করে আর ফেসবুকের কিছুটা কমেন্টের রিপ্লাই টিপ্লাই দিয়ে আমি মোটামুটি রেডি। তো রেডি হয়েছি যখন, তখন বাজে 2:30, পুরো 2:30। তখন আমি বলছি কেউ কারোর বাড়ি এই সময় যায় না। তখন বলছি তুমি যতক্ষণ না আসবে আমি না খেয়ে বসে থাকবো। যাই হোক রওনা দিয়ে দিলাম। এখন বাজে 2:30-এরও বেশি। আর হঠাৎ করে যাওয়া মানে কোনো প্ল্যান ছাড়া যাওয়া, তাহলে তো একটু লেট হবে সব কিছু মানে গুছিয়ে যেতে। তো আমি যখন ওর বাড়িতে গিয়ে পৌঁছালাম আর আমরা যখন খাওয়ার টেবিলে বসলাম তখন বাজে বেলা 3:30। তো প্ল্যান ছাড়া গেলে এরকমই হবে, কিছু করার নেই। সবারই খাওয়া হয়ে গেছিলো আর ও না খেয়ে বসেছিল আমার জন্য। আমি বললাম যে খেয়ে নাও, বারবার করে বললাম, তো কে কার কথা শুনে না খেয়ে বসে রয়েছে। তো খাওয়ার টেবিলে বসে পড়লাম। এবার শুনুন পাকা পাকা কথাগুলো।
ভালো আছি।
বলো কেমন আছো তোমরা?
আমি ভালো আছি।
একটু সবাইকে একটা ফ্লাইং কিস করে দাও। তুমি করে দাও, সবাইকে একটা ফ্লাইং কিস করে দাও। কেমন করে বলো, সবাই আমার বাড়িতে আসো বলো।
আমরা সবাই বাড়িতে আছো।
যাই হোক অনেক বেলা হয়েছে, লাঞ্চ নিয়ে বসে পড়েছি আমি আর মিতালি দুজনে। এটা হলো আলু দিয়ে উচ্ছে দিয়ে কোনো একটা তরকারি, যেটা দারুণ টেস্ট হয়েছে। এটা থোড়ের তরকারি, সেটাও দুর্দান্ত হয়েছে। চিকেন আর আমড়ার চাটনি, সব কিছু রান্নাই ভালো হয়েছে। আর আমড়ার চাটনিটা তো দারুণ হয়েছে। তো আমি আর মিতালি বসে পড়লাম, তো আমরা দুজন খাচ্ছি গল্প করতে করতে। আর এই বিচ্ছুরাম তো বিচ্ছুরামের কাজ করেই চলেছে। প্রতিটা রান্নাই ভালো হয়েছিল, প্রতিটা রান্না দারুণ হয়েছিল। যদিও মাসিমণির হাতের রান্না ভীষণই ভালো হয়, ভীষণই টেস্ট হয়, তাহলেও দারুণ হয়েছিল। আর চাটনিটা সম্বন্ধে কী বলবো, চাটনিটা তো একদম আমার কাছে একদম দারুণ লেগেছে, দারুণ টেস্ট। আমড়ার চাটনি ভীষণ ভালো লেগেছে। Thank you মাসিমণি এত সুন্দর রান্না করে আমাকে খাওয়ানোর জন্য। আর বিচ্ছুরাম বিচ্ছুরামের কর্ম করেই চলেছে। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বসে পড়েছি চুড়ি নিয়ে, মানে সবুজ চুড়ি। অনেক জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি। তো অসীমা এনে দিয়েছে, অসীমাকে দিয়ে মিতালি আনিয়েছে। অসীমা পড়েছিল, কোথার থেকে এনেছে, তো অসীমাকে বলেছিল আমার জন্য এনে দিতে, তো নিয়ে এসেছে। আর সেগুলো মিতালি আমাকে পরিয়ে দিচ্ছে, যে পরিয়ে দেখছে যে ঠিক আছে কিনা হাতে, যে না একদম ঠিকঠাক মাপেরই এনেছে। কখনো সবুজ চুড়ি আমি সেভাবে কাউকে পরতে দেখিনি, কিন্তু এবছর দেখছি প্রতিটা মানুষই দেখছি, মানে মেয়েরা, বউরা যে সবুজ চুড়ি পরছে আর পরে ফেসবুকে পোস্ট করছে। এবছরই আমি প্রথম দেখলাম আর জানলাম যে এই শ্রাবণ মাসে এই সবুজ রঙের চুড়িগুলো পরা খুবই ভালো। আগে কখনো জানতাম না, ফেসবুকের জন্যই জানতে পারলাম। তো তখন থেকে আমারও ইচ্ছে হয়েছিল যে সবুজ রঙের চুড়ি পরার, তো আমি কোথাও খুঁজে পাইনি। তো মিতালিকে বলেছিলাম যে আমি এগুলো খুঁজে পাচ্ছি না, তো আমার ভীষণ ভালো লাগছে, শখ হচ্ছে যে আমারও পরার। তখন ও অসীমাকে দিয়ে, অসীমা পড়েছিল, তো অসীমা কোথা থেকে জানি এনে পড়েছিল, তো অসীমাকে বলেছিল যে আমার জন্য এনে দিতে, তো অসীমা এনে দিয়েছে। তো সেগুলোকেই হাতে পরিয়ে দেখছে যে ঠিকঠাক হচ্ছে কিনা, তো একদম পারফেক্ট এনেছে, একদম ঠিকঠাক মাপের এনেছে। সবুজ রঙের যে কোনো চুড়ি পরলেই হয়, সবুজ রঙের চুড়ি পরাই ভালো হয়তো এই মাসে, কিন্তু আমি পরেছি কাচের চুড়ি। আর কবে যে কাচের চুড়ি লাস্ট পরেছি সেটা আমার মনেই নেই। আমার তো বেশ দারুণ লাগছিল, বহু বছর পরে কাচের চুড়ি পরেছি, কত বছর আগে পরেছি সেটা একদমই খেয়াল নেই। তো আমার তো ভীষণ ভালো লাগছিল, আপনারা বলুন কেমন লাগছে। আর মিতালিও রেডি হয়ে নিয়েছে, আমরা একটু বেরোবো কারণ মিতালি ওখান থেকে বাড়ির থেকে বলে এসেছে যে তুমি তো ভিডিও টিডিও কিছু বানাতে পারোনি, তো এখানে চলে আসো, আমি তোমাকে নিয়ে যাব, এখানে কয়েকটা ভিডিও তুমি তৈরি করে নিও। আমি বলো হাই ফ্রেন্ড, কেমন তোমরা, কেমন পরীক্ষা কবে থেকে বলে দাও?
I বড় আমি পড়িব।
কালকে
পড়ে উঠবা? ও আচ্ছা,
তুমি এখানে দাঁড়াও, এদিকে এসো তো। বড় হয়ে তুমি কি হবে?
ও থাক, জামাটা গেল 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 রে,
স্পাইডারম্যান, স্পাইডারম্যান কাম here.
স্পাইডারম্যান, বড় তুমি কি হবে বলে দাও।
এবার পায়ে লাগবে।
বড় ডাটা দেবো।
ডাক্তার একটু উঠে দাঁড়িয়ে বলো।
বলো, হাত জোর করে বলো। নেবে না। পাঞ্জা।
পাঞ্জাবো।
বাবরে একটা বড্ড আর নমু
জয় জয়।
হয়েছে
ঠিক আছে, নমো করো, নমো করো।
এবার নন।
নেবে না, নেবে না, ভালো করে না বলে ছবি ঠিক বলো।
Tapiti
<laughs>
D P I W W
হাতালি।
জনগণ করেছে সেটা তো আমি বুঝতে পেরেছি, পরে একটা রাইমস বলেছে, কিন্তু কি বলেছে ও আর ওর মা আর বাবাই জানে, কারণ আমি তো কিছু বুঝিনি। পরে আবার ওর মা বুঝিয়ে বলল, তো পারফেক্ট হয়েছে, কিন্তু আমি তো কিছু বুঝিনি আর আপনারা কিছু বুঝবেন বলেও আমার মনে হয় না। কিন্তু বাচ্চা আদো আদো কথায় বলেছে, সেটা যেন শুনতে একটা আলাদাই মজা লাগে। যাই হোক, মিতালির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি চাকদা বাস স্ট্যান্ড, মানে রঞ্জনপল্লির এদিকে যাবো, চৌমাথার দিকে যাবো বলে। আর ওখানে কিছু ভিডিও টিডিও বানাবো, রঞ্জনপল্লির ওখানে কোনো ভিডিও টিডিও বানাবো, আর এভাবে মিতালিদের নামিয়ে দিয়ে চলে আসবো, সেই প্ল্যান নিয়েই বেরিয়েছি। কিন্তু চাকদা বাস স্ট্যান্ড পার করার পরে এবার মনে হচ্ছে, আমার মনে হচ্ছিল যে দীঘা বা পুরীতে ঘুরতে এসেছি সন্ধেবেলা, এরকম আমার ফিল হচ্ছিল। তো কেন ফিল হচ্ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, এবার গ্লাসটা খোলাতে মানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। এই হলো চাকদার বাস স্ট্যান্ড থেকে, মানে আমি যত দূর গেছি রঞ্জনপল্লী, মানে তত দূর পর্যন্ত এটা এভাবেই চলছে। মনে হচ্ছে যেন এটা আমি সমুদ্র সৈকতে ঘুরতে এসেছি। আর সন্ধ্যের সময় বেশ চারপাশে দোকান টোকান আছে, কিন্তু কোথাও নামার কোনো উপায় নেই। আমরা ভেবেছিলাম যে একটা প্ল্যান নিয়ে, চিন্তাভাবনা নিয়ে বেরিয়েছি, কিন্তু গাড়িটা থামিয়ে যে গাড়ির থেকে নামবো সেরকম কোনো পজিশান নেই। নামতে হলে জলের মধ্যে নামতে হবে, জল মানে পেরিয়ে কোনো দোকানে ঢুকতে হবে। তার জন্য এই দুঃখে আমরা কোথাও নামলাম না। মানে আমরা চিন্তাই করেছি জল পেরিয়ে আমরা কোথাও নামবো না, যদি জল পা দিতে না হয় এমন যদি কোথাও থাকে তাহলে সেখানে আমরা দাঁড়াতে পারি, কিন্তু জল পেরিয়ে আমরা নামবো না। ভেবেছিলাম এভাবেই বাড়ি চলে যেতে হবে, কিন্তু অ্যাট লাস্ট একটা জায়গার সন্ধান পেয়েছি যেখানে গাড়িটা দাঁড় করালে জলে পা দিতে হবে না, একটু উঁচু জায়গা আছে যেখান থেকে মানে ওখানে ঢোকা যাবে, আবার ওখান থেকে গাড়িটা তুলে নিয়ে আসবে। তো ওরকম জায়গা দেখে দাঁড়িয়েছি আর ওখানে নেমেছি। নেমে ওখানে আমরা ঢুকবো, ভিডিও করব, সেগুলো দেখাবো। কিন্তু আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, কারণ ওই ভিডিওগুলো যেগুলো আমি তুলেছি সেই ভিডিওগুলো দিয়ে যদি একটা ব্লগ তৈরি করি তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তাই আজকের মতো ব্লগটা কিন্তু এখানেই শেষ করব। তো এটা তো ছিল মাইন্ড ফ্রেশের পার্ট 1 পর্ব। আর পার্ট 2 পর্ব যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন বা যারা ভালোবাসেন না, যারা খাদ্যরসিক বাঙালি, তাদের জন্য তো পার্ট 2টা ভীষণ জমজমাট আর ভীষণ লোভনীয়। তো সাথে থাকুন আর দেখতে থাকুন মাইন্ড ফ্রেশের দ্বিতীয় পর্ব। ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি মাইন্ড ফ্রেশের দ্বিতীয় পর্ব নিয়ে। টাটা, বাই বাই, শুভরাত্রি।